صبرنا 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 ص ص হা দিয়ে স স হ স হ স হ স হ স হ স হ স হ স হ স হ স হ স হ স হ স নস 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 ওয়াল মুহসানাতি। এখন কি হয়ে গেছে? সোনা হয়ে গেছে, সোনা। ওয়াল মুহসানাতু, দেখেন ওয়াও ওয়াওয়ের জায়গায় ওয়াল মুহসানাতু ওয়াল মুহসানাতু ওয়াল মুহসানাতু ওয়াল মুহসানাতু ওয়াল ওয়াল। এই যে যেমন এই যে আমাদের আমির সাহেব না আপনি, তো ওয়াল বলার সময়, লাম বলার সময় জিহ্বাটা দাঁতে লাগছে, কিন্তু জিহ্বাটা তো দাঁতে লাগবে, দাঁতে লাগবে না, কারণ লাম কোত্থেকে? জিহ্বার আগার কিনারা মানে একদম উপরে, একটু উপরে, মানে দাঁতের গোড়ার থেকে একটু। কিন্তু এখন যদি ওয়াল, লাম লাগবে না। ওয়াল ওয়াল মুহ, ঠোঁট ওয়াও থাকলে ঠোঁট কি হবে? গোল হবে। ওয়াল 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 মুহ, মিম পেশ মিম পেশ মুহ হয়, হা বলেছি, মিম পেশ কি? মিম পেশ মু মু ওয়াল মু, খেয়াল করেন ওয়াল ওয়াল মু ওয়াল মু ওয়াল মু ওয়াল মুহ ওয়াল মুহ মু বলা শেষ, যখন হা বলবো তখন ঠোঁটটা কি থাকবে? স্বাভাবিক থাকবে। ওয়াল মুহ, ওয়াল মুহ, এই জন্য আয়না দেখা জরুরি। ওয়াল মুহ, ওয়াল মুহ, ওয়াল মুহ সানাতু, ওয়াল মুহসানাতু। যাদের সামনে কোরআন শরীফ আছে খুলতে পারেন, পাঁচ নম্বর পারা। ওয়াল মুহসানাতু মিনান নিসাই, মিনান নিসাই। এই যে নুনে কি গুন্না, মিনান কি গুন্না? এই যে ওয়াজিব গুন্না, এই ওয়াজিব গুন্নার সময় বিশেষ করে নুনে, নুনে যখন ওয়াজিব গুন্না হবে তখন ঠোঁটকে বন্ধ রাখা। অনেকে পড়বে মিনান নিসা, এটা কি মিম হলো না নুন হলো বোঝা মুশকিল, ঠোঁটকে ফাঁকা, খেয়াল করেন মিনান নিসাই, নুনে ওয়াজিব গুন্নার সময় ঠোঁট কি থাকবে? মিনান নিসাই। ওয়াল মুহসানাতু মিনান নিসাই, ওয়াল মুহসানাতু মিনান নিসাই ইল্লা মা, ইল্লা মা, হামজা শক্ত না নরম? ইল্লা মা মালাকাত, ইল্লা মা মালাকাত। তাই হামস আছে, হামস আবার এত না, মালাকাত এত বেশি না, মানে হালকা যেন নিজের কান পর্যন্ত আসে। ইল্লা মা মালাকাত আইমানুকুম, হামজা শক্ত, আইমানুকুম নুকুম, যখন কুম বলবো কাফে ঠোঁট গোল, কিন্তু কু যখন যে যখন মিমে লাগবে তখন আবার ঠোঁট কি হয়ে যাবে? স্বাভাবিক। আইমানুকুম, আইমানুকুম, আইমানুকুম কিতাবাল্লাহি, কিতাবাল্লাহি, কিতাবাল্লাহি। লাম মোটা না পাতলা? কিতাবাল্লাহি। অনেকে করছে কিতা কি তা, তাই কি জিহ্বা বের হবে? তা তো জিহ্বা ভিতরে। কিতাবাল্লাহি, দেখতে হবে কিতাবাল্লাহি। আলাইকুম, আলাইকুম, খেয়াল করেন আলাইকুম, আলাইকুম। ওয়াল মুহসানাতু মিনান নিসাই ইল্লা মা মালাকাত আইমানুকুম। আইমানুকুম কিতাবাল্লাহি আলাইকুম ওয়া উহিল্লা লাকুম। জিহ্বা বের হবে কয় হরফে বলেন? জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া কয় হরফ? কি কি? তো এই তিন হরফ ছাড়া তো অনেকেরই বের হয়ে যাচ্ছে। লাম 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 কিতা, এগুলো বের হবে না জিহ্বা ভিতরে। ওয়া উহিল্লা লাকুম, ওয়া উহিল্লা লাকুম, আমার দিকে ওয়া উহিল্লা লাকুম, লালা বলা যাবে না, লালা না, ওয়া উহিল্লা লাকুম, ওয়া উহিল্লা লাকুম মা ওয়ারা মা ওয়ারা। পেশ ছাড়া আর ওয়াও ছাড়া কোনো অবস্থাতে ঠোঁট গোল হবে না। জবর ঠোঁট স্বাভাবিক, জেরো ঠোঁট স্বাভাবিক। মা ওয়ারা, খেয়াল করেন, মা ওয়ারা, হায়ের হায়ের পরিমাপে আছে কিনা। মা ওয়ারা, মা ওয়ারা, মা ওয়ারা, ওয়া মা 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 ওয়া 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 বলে হা করে থেকে যাব, বন্ধ করব না। ওয়া রা আ মা ওয়ারা যালিকুম যালিকুম ওয়া উহিল্লা লাকুম মা ওয়ারা যালিকুম ওয়া উহিল্লা লাকুম মা ওয়ারা যালিকুম কুম গুন্না হবে, কারণ মিম সাকিনের পর হামজা ইজহার। কুম আন তাবতাগু, আন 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 কোনটা হবে বলেন, খেয়াল করেন। আন তাবতাগু, আন তাবতাগু, আন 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 তাবতাগু।
আন তাবতাগু। খেয়াল করেন এখানে কি গুন্না বলেন তো? আন কি গুন্না? ইখফা গুন্না। এই ইখফা গুন্না খেয়াল করতে হবে, আং বলা যাবে, কি বলতে হবে? তো এটার নিয়ম কি? নুন সাকিনের তানউইনের পরে কি আসছে? তা আসছে। তাহলে গুন্নাটা কোত্থেকে হবে? কোত্থেকে হবে? তায়ের মাখরাজ থেকে। কথা ডাইরেক্ট বলা যাবে না, তায়ের মাখরাজের কাছ থেকে। কেন তায়ের মাখরাজের কাছ থেকে? এটা মানে কি? অস্পষ্ট করতে হবে। দেখেন যদি বলে গুণ, এই যে আমরা বলি ইখফা মানে কি? ইখফা মানে কি? অস্পষ্ট। ইখফা মানে অস্পষ্ট। যদি কেউ বলে ইখফা মানে লুকানো, হবে না? না হবে না। যদি কেউ বলে ইখফা মানে গোপন করা, হবে না? তাহলে লুকানো, অস্পষ্ট, গোপন করা একই কথা। এই তাহলে যে লুকাবো, লুকানো, গোপন করা, অস্পষ্ট, এটা কাকে করব? কাকে করব? ওই যে বলে নুন সাকিনা তানউইনের পরে ইখফা হরফ থেকে যে কোনো একটু যে কোনো একটি হরফ আসলে ওই নুন সাকিন এবং তানউইনকে গুন্না সহ লুকিয়ে অথবা গুন্না সহ গোপন করে পড়তে অথবা গুন্না সহ অস্পষ্ট করে পড়তে। এখন এই অস্পষ্টটা কাকে করব? না, অস্পষ্ট করতে হবে ওই যে নুন সাকিন, যেমন এখানে দেখেন নুন সাকিন এবং তানউইনের পরে কি এসেছে? তা এসেছে। এই তায়ের মাখরাজকে আমরা কি করব? গোপন করব। এই যে বলে যে গোপন করা, এই জন্যে এই গোপনটা কাকে করব বলেন? নুন সাকিন তানউইনের পরে যে হরফ আসবে ওই হরফের কারণেই তো গুন্নাটা হবে। তাহলে গুন্নাটা কোত্থেকে হবে? ওই হরফের মাখরাজের কাছাকাছি থেকে। যদি বলতো ওই হরফের মাখরাজ থেকে, তাহলে তো গুন্নাটা আর অস্পষ্ট হয় না, কি হয়? স্পষ্ট হয়ে যায়। তার যদি যেমন তায়ের মাখরাজ কি? জিহ্বার আগা সামনের উপর দুই দাঁতের গোড়ার সঙ্গে। তাহলে এক মাখরাজ থেকে যদি হয় তাহলে জিহ্বার আগাটা কই লাগবে? তায়ের মাখরাজে। তাহলে এটা গুন্নাটা কি স্পষ্ট হবে না অস্পষ্ট হবে? স্পষ্ট হবে। তো তাহলে তো ইখফার সিফাত থাকলো না। তো গোপন করব কাকে বলেন? যেই হরফের কারণে গুন্না হবে ওই হরফের মাখরাজকে কি করব? অস্পষ্ট করব। এই জন্যই বলছে ওই হরফের মাখরাজের কাছ থেকে। যদি ডাইরেক্ট বলে ওই হরফের মাখরাজ থেকে, তাহলে স্পষ্ট হয়ে যাবে। তাহলে এখন আসেন আমরা তা, তাহলে আমরা কথা খেয়াল করেন, তাহলে গোপন করব কাকে? যে হরফের কারণে গুন্না হবে বলেন, সেই হরফের কাকে গুন্না করব, মানে স্পষ্ট মাখরাজকে কি করব? গোপন করব। মনে থাকবে ইনশাআল্লাহ, খেয়াল করেন। তাহলে আনতা, তো এই আপনার গুন্নাটা হচ্ছে কিনা আরো সহজে বোঝার জন্য আপনি কি করবেন খেয়াল করেন। দেখেন, সাধারণত আমরা আমি বলেছি আমাদের দ্বিতীয় প্রকার গুন্না সবচেয়ে ভুল হয় কিসে? গুন্নায়। খেয়াল করবেন, সাধারণত যারা ভুল করে গুন্নাতে কি করে? আং তা বলে, আং তাবতাগু, কিন্তু এখানে আং হবে না, কি হবে? আং। এইটা বোঝার জন্য সহজ, নাকটা চেপে ধরতে হবে। খেয়াল করেন, আং তাবতাগু, এই গুন্নাটা নাকটা চেপে ধরে করতে পারবেন না। করে দেখেন, দেখেন আং, সবাই আং করা যায়, সবাই চেষ্টা করেন। কিন্তু যেটা সঠিক গুন্না, যেটা সঠিক গুন্না সেটা নাকটা চেপে ধরে করা যায়। খেয়াল করেন, তাহলে আপনি নাকটা ধরলেই বুঝবেন আপনার ইকফা গুন্না। আনতা আন তাবতাগু, আন তাবতাগু, আন তাবতাগু, সবাই আন তাবতাগু, আন তাবতাগু। তাহলে আমরা শুধু আং একটা হরফে হবে, সেটা কোনটা? কাফে। কাফ ছাড়া বাকি সব গুন্না নাক চেপে ধরবো, যদি না হয় তাহলে বুঝতে হবে হয় না, আর যদি হয় তাহলে বুঝতে হবে হচ্ছে। কফের ওটা আপনার সামনে আসলে বলবো। আন তাবতাগু, আন তাবতাগু, আন তাবতাগু, আন তাবতাগু বিআমওয়ালিকুম। খেয়াল করেন, আন তাবতাগু বিআমওয়ালিকুম, আন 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 তাবতাগু বিআমওয়ালিকুম, আন তাবতাগু বিআমওয়ালিকুম, প্রত্যেকটা হরফ পড়ার সময় আয়না দেখা উচিত। আন তাবতাগু বিআমওয়ালিকুম, আমও বলা যাবে না। আম ওয়া আম ওয়া বিআমওয়ালিকুম বিআমওয়ালিকুম মুহসিনিনা মুহসিনিনা আন তাবতাগু বিআমওয়ালিকুম মুহসিনিনা। এখানে আছে সজ্জের সুই, ঠোঁটগোল, সুই ঠোঁটগোল হবে, সুই সুই, হি হি, হাজের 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 হি হি। দুই দাঁতের মাঝখানে কয় আঙ্গুল ফাঁকা? আধা আঙ্গুল। এখন লিখতে পারেন আরবি হরফ জেড দিয়ে উচ্চারণ করার সময় দুই দাঁতের মাঝখানে আধা আধা। এই যে মানে আগে ছিল কি, এই দেখেন আমাদের দেখান না একটু, আগে ছিল এরকম সোজা, এখন আধা মানে এটার অর্ধেক অথবা সোয়াই দিতে পারেন, এই আধা আর কি, আধা। হি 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 হি। আরবি হরফ উচ্চারণ করার সময় জেড দিয়ে, কি দিয়ে প্রথমে লিখতে লিখবেন জেড দিয়ে, জেড দিয়ে আরবি হরফ উচ্চারণ করার সময় দুই দাঁতের মাঝখানে আধা আঙ্গুল ফাঁকা।